ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। আজকে আমরা পবিত্র মাহে রমজানের এই পর্যায়ে আলোচনা করব পবিত্র মাহে রমজানের কিছু গুরুত্ব, ফজিলাত এবং তাৎপর্য সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাক উল্লেখ করেছেন, قال النبي صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب جهنم وقال الله تعالى في آية القدس الصوم لي وأنا أجزي به। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, যখন দুনিয়ার ভিতরে রমজান আগমন করে, ফুতিহাত আবওয়াবুল জান্নাতি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরজা খুলে দেন, অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের সমস্ত দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দেন, অসুলসিলাতি শায়াতিন, এবং অবদ্ধ শয়তানদেরকে আল্লাহ আবদ্ধ রাখেন। অন্য হাদিসে পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের হাতে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দুনিয়ার ভিতরে যত ইবাদত দান করেছেন, সমস্ত ইবাদত ফেরেশতারা ইহার সব বন্টন করবেন, কিন্তু একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র অনলি ওয়ান আল্লাহ রাব্বুল আলামিন রোজার যে বরকত, রোজার যে ফজিলাত, যে সওয়াব আল্লাহ তার কুদরতি হাতে দান করবেন। এর দ্বারা বোঝা যায় পবিত্র মাহে রমজানের রোজার গুরুত্ব আল্লাহর দরবারে অনেক বেশি। এজন্য আমাদের ইমানদার মুসলিম ভাই বোনদের প্রত্যেকেই দায়িত্ব হলো রোজা ফরজ হলে রোজা রাখা, অসুস্থ এবং মুসাফির ব্যতিরেকে কোনো মানুষ যেন বিনা ওজরে একটা রোজাও পরিত্যাগ না করে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা যদি একটা রোজা বিনা ওজরে পরিত্যাগ করে তাকে 9 লক্ষ বছর জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে এই কঠিন আযাব থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।